ফ্যান্টাসি উপন্যাস মানেই তো এক অন্য জগৎ, তাই না? যেখানে আমাদের চেনা পৃথিবীর কোনো নিয়মই খাটে না। সাখাওয়াত হোসেনের মৃগয়া ঠিক এমনই একটা উপন্যাস। আজকের আলোচনায় আমরা একটা সাহিত্য পর্যালোচনার উপর ভিত্তি করে দেখব কিভাবে এই উপন্যাসটা দুটো আলাদা জগৎকে এক সুতোয় বেঁধেছে। তো চলুন শুরু করা যাক এই রহস্যময় যাত্রা।
একটু ভেবে দেখুন তো, আপনার সদ্য বিয়ে করা স্ত্রী যদি কখনো না ঘুমায়, কেমন লাগবে? উপন্যাসটা শুরুই হচ্ছে ঠিক এই রকম একটা অদ্ভুত অস্বস্তিকর প্রশ্ন দিয়ে। আর এই একটা মাত্র রহস্যই কিন্তু পাঠককে গল্পের দুনিয়ায় টেনে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।
আজকের আলোচনায় আমরা প্রথমে গল্পের দুটো রহস্যময় জগৎ নিয়ে কথা বলবো। এরপর দেখব জগৎ দুটো কিভাবে এক হয়ে গেল, আর শেষে একজন রিভিউয়ারের চোখে বইটার ভালো আর মন্দ দুটো দিকই তুলে ধরব। তো গল্পের শুরুটা হচ্ছে আমাদের এই চেনা পৃথিবীতেই, কিন্তু সম্পর্কটা একদমই অচেনা, বলা যায় বেশ অদ্ভুত। চলুন সেই গল্পেই ঢোকা যাক।
গল্পের একটা প্রধান চরিত্র হল আজিজ। দেখতে হয়তো খুব আকর্ষণীয় না, একটু মোটাসোটা, কিন্তু তার স্ত্রী সায়রা বানু সে অপরূপ সুন্দরী। আজিজ তাকে প্রচণ্ড ভালোবাসে আর সায়রাও সেই ভালোবাসা ফিরিয়ে দেয় দ্বিগুণ করে। কিন্তু এই সুখের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। আজিজ আস্তে আস্তে খেয়াল করতে শুরু করে, সায়রা সে তো কখনো ঘুমায় না। শুধু তাই না, তার শরীর থেকে রক্তের বদলে ঝরে পড়ে জল। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সে রাতের বেলা আজিজের রক্ত পান করে। মানে ভাবা যায়, এই যে দুজনের মধ্যে এত অমিল, এটাই গল্পের রহস্যটাকে আরও জমিয়ে তোলে।
আচ্ছা, পৃথিবীর গল্প তো হলো, এবার চলুন একদম অন্য একটা জগতে যাওয়া যাক, যেখানে উপন্যাসের আরেকটা গল্প সমান্তরালভাবে এগিয়ে যাচ্ছে। এটাই হলো মায়াং, এক অদ্ভুত নীল জগৎ। এর স্রষ্টা হলেন দেবী নদীশ্বরী। এখানে সবকিছুই নীল, আর সবকিছু চলে জলের ওপর নির্ভর করে। আর এই জায়গার সবচেয়ে অদ্ভুত নিয়মটা কি জানেন? এখানকার কোনো প্রাণী ঘুমাতে পারে না। একমাত্র ব্যতিক্রম হল রায়বৃক্ষ। এই মায়াং জগতের সবচেয়ে পবিত্র প্রাণীটার নাম হল মৃগ। তিন পায়ার এক স্বাধীন প্রাণী, যাকে কিনা স্রষ্টা নদীশ্বরী নিজের থেকেও বেশি ভালোবাসেন। আর এই প্রাণীটার কথাই বিশেষভাবে মনে রাখতে হবে, কারণ এর ভাগ্যই কিন্তু পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবে। আর এই মায়াং জগতেই থাকে প্রি, গল্পের আর এক নায়িকা, এক বিদ্রোহী কিশোরী, যার মনে তার নিজের জগৎ, তার ঈশ্বর, এমনকি ওই পবিত্র মৃগকে নিয়েও হাজারটা প্রশ্ন। আর তার এই প্রশ্ন করার স্বভাবটাই কিন্তু গল্পের আসল চালিকা শক্তি। কিন্তু যখন প্রশ্নগুলো বিদ্রোহের রূপ নেয়, তার ফল কিন্তু বেশ ভয়ঙ্কর হতে পারে। প্রুর সাথেও ঠিক তেমনটাই হয়েছিল।
প্রিয় তার মনের ভেতরের প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে এমন একটা কাণ্ড করে বসে যা কেউ কল্পনাও করতে পারেনি। সে কিনা ঈশ্বরের সবচেয়ে প্রিয় প্রাণী ওই পবিত্র মৃগকে শিকার করে হত্যা করে ফেলে।
এর শাস্তিও ছিল ভয়াবহ। দেবী নদীশ্বরী তাকে মায়ং থেকে বের করে দেন, মানে নির্বাসনে পাঠান। আর জানেন, মায়ঙ্গের বাসিন্দাদের কাছে এই নির্বাসনের জায়গা বা নরকটা কোনটা? আমাদের এই পৃথিবী। তো এতক্ষণ ধরে আমরা দুটো আলাদা জগতের গল্প শুনলাম, তাই না? একটা পৃথিবীর, আরেকটা মায়াঙ্গের। এবার সময় হয়েছে সেই পয়েন্টে আসার যেখানে এই দুটো আলাদা গল্প এক হয়ে যাবে। আর এখানেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট অপেক্ষা করছে। মায়াঙ্ক থেকে নির্বাসিত সেই বিদ্রোহী কিশোরী প্রি আর পৃথিবীর সেই রহস্যময়ী স্ত্রী সায়রা বানু আসলে একজনই। একজন রিভিউয়ারের মতে বইটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল ঠিক এই জায়গাটা। যেভাবে লেখক দুটো জগৎকে মিলিয়ে দিয়েছেন সেটা অসাধারণ। সায়রা কেন ঘুমায় না, তার শরীর থেকে কেন জলের মতো রক্ত ঝরে, এই সব কিছুর উত্তর আসলে মায়াঙ্গের গল্পেই লুকিয়েছিল। লেখক খুব দক্ষতার সাথে সেই রহস্যটা আমাদের সামনে এনেছেন। আচ্ছা, গল্পের মূল রহস্য তো আমরা জেনেই গেলাম। চলুন এবার একটু কাহিনীর বাইরে গিয়ে বইটা নিয়ে একজন সমালোচক কি বলছেন সেদিকে নজর দেওয়া যাক। রিভিউয়ারের মতে বইটা বেশ কয়েকটা কারণে দারুণ, যেমন এর ওয়ার্ল্ড বিল্ডিং। মায়াঙ্গের মতো এত জটিল আর ইউনিক একটা জগৎ তৈরি করাটা সহজ কথা না। তারপর ধরুন চরিত্রগুলো, প্রি, পৃথি বা রহস্যময় রিপ্রিয়াসের মতো চরিত্রগুলো বেশ গভীর। এর সাথে আছে ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতায় ভরা একটা টানটান প্লট। আর সবশেষে লেখকের লেখার ধরন, বিশেষ করে পৃথিবীর অংশগুলোতে এক কথায় অসাধারণ। এই সব কিছু মিলেই উপন্যাসটা একটা অন্য মাত্রা পেয়েছে। আর এই সব কিছু মিলিয়েই পর্যালোচক বইটাকে পাঁচে সাড়ে চার দিয়েছেন, যা সত্যিই একটা দারুণ রেটিং। তবে কোনো কিছুই তো আর নিখুঁত হয় না, তাই না? বইটারও কিছু দুর্বলতার কথা রিভিউতে বলা হয়েছে। চলুন এবার সেই দিকগুলো একটু দেখি। তো প্রশ্ন হল, বইটার দুর্বলতাগুলো ঠিক কোথায়?
রিভিউয়ার কয়েকটা পয়েন্ট তুলে ধরেছেন, যেমন ওনার মনে হয়েছে বইটার শেষটা একটু তাড়াহুড়ো করে ফেলা হয়েছে। আবার দুটো মানব চরিত্রের হারিয়ে যাওয়ার একটা ঘটনা শুরু করা হয়েছিল, কিন্তু সেটার আর কোনো সমাধান দেখানো হয়নি। প্রি কীভাবে পৃথিবীতে এসে সায়রা হয়ে গেল, সেই জায়গাটা আরেকটু বিস্তারিত হলে ভালো হতো। একটা অপ্রধান চরিত্রকে নিয়ে আবার একটু বেশি আর অস্বস্তিকর বর্ণনা দেওয়া হয়েছে বলেও মনে হয়েছে। আর হ্যাঁ, মায়াংয়ের জগৎটা এতটাই জটিল যে একটা ম্যাপ বা চরিত্রদের তালিকা থাকলে বুঝতে সুবিধা হত।
তবে ছোটখাটো কিছু দুর্বলতা থাকা সত্ত্বেও রিভিউয়ারের শেষ কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, বাংলা মৌলিক ফ্যান্টাসি সাহিত্যে মৃগয়া একটা দারুণ সংযোজন, একটা মহাকাব্যিক কাজ। এর ওয়ার্ল্ড বিল্ডিং আর গল্পের গভীরতা একে একটা সার্থক উপাখ্যান করে তুলেছে।
সবশেষে উপন্যাসটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। স্রষ্টা যদি কোনো ভুল করে, তাহলে তার সৃষ্টির কি অধিকার আছে সেই ভুল নিয়ে প্রশ্ন তোলার? এই প্রশ্নটাই আসলে মৃগায়ার মূল সুর, যা বইটা শেষ করার পরেও অনেকক্ষণ ধরে ভাবায়।